আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক প্রবাসী ভাই, নতুন পুরাতন অনেক প্রবাসী ভাই আমাকে একটা প্রশ্ন করেন, সেটা হলো পাসপোর্ট সংশোধন করতে গিয়ে বাবার নাম চেঞ্জ হয়ে গেছে বা বাবার নাম এদিক সেদিক হয়ে গেছে, এখন নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন কিনা এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেকে আছি বাংলাদেশে ছুটিতে যাওয়ার পর আমরা পাসপোর্ট বানাতে গিয়ে এনআইডি কার্ডের অনুযায়ী পাসপোর্টটি বানাতে হয়। আবার অনেকে আছি ফাইনাল এক্সিট, অর্থাৎ একেবারে সৌদি আরব থেকে চলে যাই, যাওয়ার পর আবার সৌদি আরবে আসার জন্য নতুন পাসপোর্ট করি। এই পাসপোর্ট করার ক্ষেত্রে আমাদের এনআইডি অনুযায়ী পাসপোর্টটি করতে হয়। অর্থাৎ এক কথায় যে MRP পাসপোর্টের দিন শেষ, এই পাসপোর্টের দিন শুরু, ঠিক আছে। তো এখন আপনি ই পাসপোর্ট করতে গিয়ে আপনার ই পাসপোর্টের ভিতরে অনেক তথ্য সংশোধন হয়ে আসে আপনার এনআইডি কার্ড অনুযায়ী, ঠিক আছে, ঠিকঠাক হয়ে আসে। এনআইডি কার্ডে যা আছে তাই আসে, সেটাই ঠিক। যদি এনআইডি কার্ডে ভুল থাকে তাহলে পাসপোর্টে যেটা আছে সেটাও ঠিক, ঠিক আছে। তো এখন আপনি নতুন পাসপোর্ট দিয়ে যারা একেবারে নতুন, যে সৌদি আরবে এখনো আসেননি, তারা তো আসতেই পারবেন, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু যারা সৌদি আরবে থেকে গেছেন, ফাইনাল এক্সিটে বা খুরুজে চলে গেছেন, এখন নতুন ভিসায় আসবেন, সেই ক্ষেত্রে আপনাদের পাসপোর্টটা নতুন করতে হয়েছে এই পাসপোর্ট। তো এই পাসপোর্টের ভিতরে আপনার বাবার নাম চেঞ্জ হয়ে গেছে, আপনার বয়স কম হয়ে গেছে বা বেড়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে কিনা? তো এই কথার উত্তরটা হলো যে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ আপনার পাসপোর্টটি নতুন, আপনার ভিসাটাও নতুন, আপনার পাসপোর্টে যে নাম আছে, যে অ্যাড্রেস আছে, যে পাসপোর্টের যে নাম্বার আছে, ওই ডাটা অনুযায়ী আপনার ভিসাটা ওকালা স্টাম্পিং সবকিছু হবে, মোফা হবে, ঠিক আছে। সবকিছুর তথ্য আপনার পাসপোর্ট অনুযায়ী ভিসাতে আসবে, এর বাইরে আসবে না। আপনি সৌদি আরবে আগে সলিমুল্লাহ নাম ছিল আপনার পাসপোর্টে, আপনার পিতার নাম ছিল সলিমুল্লাহ, কেউ মাইন্ড করবেন না। এখন বর্তমান পাসপোর্টে এসেছে কলিমুল্লাহ, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, আপনার বর্তমান ভিসাতে সলিমুল্লাহ নাম আসবে না, বর্তমান পাসপোর্টে যে কলিমুল্লাহ, কলিমুল্লাহটাই আসবে। তো এখন প্রশ্ন আসে যে ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু সৌদি আরবে আসার পর কোনো সমস্যা হবে কিনা? দেখেন, সৌদি আরবে আপনার সার্ভারে আপনার সবকিছু ডাটা আছে, আপনার পূর্বের পাসপোর্টটি আছে, ঠিক আছে, এবং সে পাসপোর্টের নাম্বারটা আপনার বর্তমান পাসপোর্টেও কিন্তু আছে, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন নতুন পাসপোর্টটা করেন, এই নতুন ই পাসপোর্টের ভিতরে আপনার পূর্বের পূর্বের পাসপোর্টের নাম্বারটা কিন্তু চলে আসতেছে, ঠিক আছে। সো আপনি যদি সৌদি আরবের এই জাওয়াজাতে পাসপোর্টটি জমা দেন বা ইমিগ্রেশনে যদি জমা দেন, তারা যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, সার্ভারে কিন্তু আপনার পূর্বের পাসপোর্টের নাম্বার বা ভিসা নাম্বার বা আপনার আবশার অ্যাকাউন্টের বা আবশারের যে ছবিটা, আগের পূর্ব যেই একামার ছবিটা, সবকিছু চলে আসবে আপনার ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার সাথে সাথে। কিন্তু সেক্ষেত্রে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনার বর্তমান ইকামাতে, আপনার বর্তমান ভিসায় যে নাম লেখা আছে, আপনার পিতার নাম কলিমুল্লাহ, ওই কলিমুল্লাহ নাম আসবে। হতে পারে আপনার দুইটা নাম আসবে, সলিমুল্লাহ কলিমুল্লাহ। অর্থাৎ আপনি আগের পাসপোর্টে ছিল মোহাম্মদ সলিমুল্লাহ, এখন বর্তমান পাসপোর্টে আছে মোহাম্মদ কলিমুল্লাহ। অর্থাৎ আপনার বর্তমান যে ভিসাতে এই নামটা আছে, এই নামটাও আসবে, পূর্বের ভিসার নামটাও আসবে। আপনি যে আগে সৌদি আরবে ছিলেন সেই নামটাও কিন্তু আসবে। তার মানে কি বুঝলাম যে আপনার বর্তমানে যে নতুন ভিসা দিয়ে এসেছেন, এই ভিসা ভিসার যে ইকামাটা হবে, এই ইকামাটায় মোহাম্মদ সলিমুল্লাহ কলিমুল্লাহ আসবে। আপনারা ভালো করে বুঝবেন যে মোহাম্মদ সলিমুল্লাহ কলিমুল্লাহ, আগে ছিল মোহাম্মদ সলিমুল্লাহ, এখন আছে মোহাম্মদ কলিমুল্লাহ। অর্থাৎ আপনি এখন বর্তমানে বর্তমানে আসবে এই মোহাম্মদ সলিমুল্লাহ মোহাম্মদ কলিমুল্লাহ অথবা মোহাম্মদ সলিমুল্লাহ কলিমুল্লাহ আসবে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে মোহাম্মদ সলিমুল্লাহ মোহাম্মদ কলিমুল্লাহ এই দুইবারই আসবে, দুইটা নাম দুইবারই আসবে, এতে কোনো ভুল নাই, ঠিক আছে, আসবেই। কারণ আমার বেলায় কিন্তু সেম হয়েছে। আমি আমার কথাটা বলি বা আমার এক্সপিরিয়েন্স বা আমার আমি যে নিজে ভুক্তভোগী সেটাই বলি যে আমার পূর্বের ভিসাটা, ভিসার নাম ছিল আমার পিতার নাম মোহাম্মদ শহীদ, ঠিক আছে, মোহাম্মদ কি মোহাম্মদ শহীদ। বর্তমান পাসপোর্টে আমার পিতার নাম আছে মোহাম্মদ শাহিদ, ঠিক আছে, শহীদ শাহিদ, ঠিক আছে, অর্থাৎ এস এইচ এস ও, ঠিক আছে। প্রথমের নামটা ছিল এস ও দিয়া, আর এখন বর্তমান নামটা আছে এস এ দিয়া, ঠিক আছে। তার মানে হলো কি এস ও শহীদ আর এস এ শাহিদ, ঠিক আছে, এরকমটা ধরে। তো আরবি লেখা যখন আসে তখন আমার ইকামাতে লেখা আছে মাহমদ শহীদ মোহাম্মদ শাহিদ, ঠিক আছে, এরকম নাম লেখা আসে। যেহেতু আমারটা এরকম এসেছে, আপনারটাও এরকম আসবে, প্রমাণ আমি নিজে, ঠিক আছে। তো বাবার নাম যদি এই চেঞ্জ হয়, বাবার নাম যদি আকার একার বানান বা নাম চেঞ্জ হয়, তাহলে দুইটা নাম আসবে। আপনি যদি সৌদি আরবে পূর্বে থেকে থাকেন তাহলে সেই পূর্বের ওই নামটাও আসবে এবং এই বর্তমানে যে পাসপোর্টের নামটা সেই নামটাও কি আসবে। এইগুলো নামের সমস্যা নিয়ে। তো এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকে প্রচুর পরিমাণে করে থাকে যে ভাই পাসপোর্ট সংশোধন করেছি, পিতার নাম ভুল এসেছে, বা এনআইডি অনুযায়ী আমার পিতার নামটা এসেছে, এখন আমার নতুন ভিসা লাগাতে গিয়ে কোনো সমস্যা হবে কিনা বা যাওয়া যেতে কোনো সমস্যা করবে কিনা, সৌদি আরবের পাসপোর্ট বিভাগ বা ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কিনা। না, কোনো সমস্যা হবে না, আমার কোনো সমস্যা হয়নি। আমি আমার কথা বলি, আমার কিন্তু কোনো সমস্যা হয়নি। যে বললাম না যে আমার পিতার নাম ছিল প্রথমে যে মোহাম্মদ শহীদ, বর্তমানে আছে মোহাম্মদ শাহিদ, ঠিক আছে। ভুল হয়েছে কি, এই যে এস ও, প্রথম দুই অক্ষর এস ও, আর এখন বর্তমান নামে প্রথম দুই অক্ষর এস এ, ঠিক আছে, বাকি সব ঠিক আছে। এইচ আইডি প্রথমেও এইচ আইডি, এখনো কিন্তু এইচ আইডি, ঠিক আছে? শুধু প্রথমে শহীদ শাহিদ, এটুকু ডিফারেন্স, ঠিক আছে? তো এরকমটা আপনার বেলাও আসবে। তো আপনার বাবার নাম যদি প্রথমে মোহাম্মদ সলিমুল্লাহ থাকে, এখন যদি মোহাম্মদ কলিমুল্লাহ হয় তাহলে মোহাম্মদ সলিমুল্লাহ, মোহাম্মদ কলিমুল্লাহ, এই নামটা আসবেই, ঠিক আছে? এবার আসি বয়সের ক্ষেত্রে। অনেকে বলে যে ভাই আমার বয়স দশ বছর কমে গেছে, এখন করণীয় কি বা আমার কোনো সমস্যা হবে কিনা? কোনো সমস্যা নাই। আপনার বয়স প্রথম পাসপোর্টটা করছেন, সেখানে আপনি এই হিসাব করলে আপনার বয়স হয় চল্লিশ বছর। এখন বর্তমানে এই পাসপোর্টে আপনি বয়স দিয়েছেন এনআইডি অনুযায়ী, সেখানে আপনার বয়স এসেছে বিশ বছর বা পঁচিশ বছর, ঠিক আছে? দশ বছর বা পাঁচ বছর কমে গেছে। এতে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কারণ আপনার যে বর্তমান যে পাসপোর্টটা, ঠিক আছে, বর্তমান যে পাসপোর্ট, এই পাসপোর্টে আপনার এনআইডি নাম্বারটা চলে আসবে এবং আপনার পূর্বের পাসপোর্ট নাম্বারটা চলে আসবে। আপনি যদি পাসপোর্টটা রিনিউ করে থাকেন, mrp passport যদি আপনি জমা দিয়ে ই পাসপোর্ট করান, তাহলে সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ভিতরে পূর্বের পাসপোর্ট এবং এনআইডি কার্ডের নাম্বারটা চলে আসবে। এই কারণেই আপনাদের কোনো সমস্যা হবে না। তারা যখন দেখবে যে পূর্বের যে পাসপোর্টটা, সেই পাসপোর্টের নাম্বারটা আপনার বর্তমান পাসপোর্টে আছে, তখন আপনাকে Bangladesh immigration and Saudi Arab immigration থেকে আপনাকে ছেড়ে দিবে, অর্থাৎ আপনাকে এক্সিট হতে দিবে, ঠিক আছে? আপনাকে রিটার্ন কখনোই পাঠাবে না, এটা মনে রাখবেন। আপনাকে কখনোই রিটার্ন পাঠাবে না। আপনাকে রিটার্ন পাঠাবে তখনই সৌদি আরব এয়ারপোর্ট থেকে, যখন আপনি সৌদি আরব থেকে পূর্বে কখনো কোনো পুলিশে ধরা দিয়ে বা কোনো মামলা মামলায় জড়িত ছিলেন বা পুলিশে ধরা দিয়ে দেশে গিয়েছিলেন বা আপনাকে পাঠিয়ে দিয়েছে সফর জেলের মাধ্যমে, অর্থাৎ আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট পাঁচ আঙ্গুলের পাঁচ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি যদি বাংলাদেশে যেয়ে থাকেন, তাহলে আপনি সৌদি আরবে দ্বিতীয়বার লিগেল আনলিগেল কোনোভাবেই ঢুকতে পারবেন না, এটা মনে রাখবেন, ঠিক আছে? আদারওয়াইজ আপনার কোনো সমস্যা হবে না। আপনার শুধু কোনো মামলা মোকদ্দমা না থাকলে, সাতশো নাম্বার বা নয়শো নাম্বারের কোনো মামলা যদি না থাকে, আপনি যদি লিগেল ভাবে সৌদি আরব থেকে যান, তাহলে আপনি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যদি আপনার মামলা না থাকে, মামলা থাকলেই কিন্তু সমস্যা, আপনি ঢুকতে পারবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।